সন্তান পালনের তেরোটি টিপস যা সব মা বাবার জানা উচিত। সন্তান পালন নিয়ে মা বাবাদের উদ্বেগের শেষ নেই। নবজাতক সন্তানকে কি বুকের কাছে কাপড় দিয়ে বেঁধে রাখা উচিত? বুকের দুধ খাওয়ানোর সময় মার খাবার নিয়ে কি কি বিষয়ে সচেতন থাকতে হবে? বাচ্চাকে কতক্ষণ টিভি দেখতে দেয়া উচিত? কোন ধরনের খাবার তাদের জন্য আদর্শ? কতক্ষণ খেলতে দেয়া উচিত? ডাক্তার, পরিবারের বয়োজ্যেষ্ঠ সদস্য, বন্ধুবান্ধব, বই পুস্তক আর ইন্টারনেটে এসব নিয়ে রয়েছে নানা রকম প্রচলিত ও আধুনিক পরামর্শ। কোনো কোনোটা মিলে যেতে পারে একটির সঙ্গে আরেকটি, কখনো একই বিষয়ে একেবারে পরস্পর বিরোধী পরামর্শ পেতে পারেন কেউ কেউ, আর তাতে অনেক সময়ই মা বাবাদের সংশয়ে পড়তে হয়। যুক্তরাষ্ট্রের ব্রাউন বিশ্ববিদ্যালয়ের অর্থনীতির অধ্যাপক এমিলি ওস্টার যখন গর্ভবতী ছিলেন, তিনি খুবই দ্বিধাদ্বন্দ্বে ছিলেন কোনটি তার সন্তানের জন্য ভালো। অর্থনীতির একজন শিক্ষার্থী হিসেবে তিনি তখনই সিদ্ধান্ত নেন, সন্তান পালন নিয়ে যত ধরনের পরিসংখ্যান গবেষণা পাওয়া যায় সব ঘেঁটে তিনি বিশ্লেষণ করে দেখবেন। মেডিকেল জার্নাল বিশ্লেষণ করে তিনি তার প্রথম বই গর্ভাবস্থায় কি করবেন আর কি করবেন না লিখেছিলেন। আরও পড়তে পারেন, শিশু নির্যাতক আপন ঘরেরই লোক, কাছের লোক। ভারতে একশো বত্রিশটি গ্রামে কোনো মেয়ে শিশু জন্মায়নি। আপনার শিশুর বৃদ্ধির জন্য যা খাওয়াতে পারেন, বুকের দুধ শিশুর জন্য উপকারী। সম্প্রতি তিনি নতুন আরেকটি বই লিখেছেন, এর মূল বিষয় সন্তান লালন পালন। তিনি মোট তেরোটি পরামর্শ দিয়েছেন যা সব মা বাবার জানার উচিত। এক, বুকের দুধ সর্বরোগের ওষুধ নয়। বুকের দুধ স্বল্প মেয়াদে শিশুর স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে এমন অনেক তথ্য উপাত্ত রয়েছে। বৈজ্ঞানিক গবেষণায় দেখা গেছে, যেসব শিশুরা বুকের দুধ খায় তারা বিশেষ করে অ্যালার্জি, পেটের সমস্যা এবং কানে সংক্রমণের মতো সমস্যায় কম পড়ে। কিন্তু বুকের দুধের দীর্ঘমেয়াদী উপকারিতা সম্পর্কে পর্যাপ্ত তথ্য গবেষকদের কাছে নেই। অর্থাৎ যাদের বুকের দুধ দেয়া হয়েছে ছোটবেলায়, বড় হলে তারা বেশি স্মার্ট হবে অথবা তারা স্থূল হবে না কিংবা তাদের ডায়াবেটিস বা ক্যান্সারের ঝুঁকি কম হবে, এমন কোনো উপকারিতার কথা শোনা যায়নি। তবে সন্তানকে বুকের দুধ খাওয়ালে মায়ের কিছু ধরনের ব্রেস্ট ক্যান্সার হবার ঝুঁকি বিশ থেকে তিরিশ শতাংশ পর্যন্ত কমে যায়। দুই, বুকের দুধ খাওয়ানোর সময় মা অ্যালকোহল পান করতে পারেন। সন্তানকে বুকের দুধ দেয়া হয় যে সময়, সেই কয়েক মাস বা বছর মা অ্যালকোহল পান করতে পারবেন না, এমন একটি ধারণা প্রচলিত আছে। অধ্যাপক ওস্টার বলেছেন, মা সেই সময় অ্যালকোহল পান করলে রক্তে অ্যালকোহলের পরিমাণ যা থাকে সেই একই পরিমাণ থাকবে বুকের দুধেও। ফলে শিশু দুধের সঙ্গে অ্যালকোহল পান করলেও তা পরিমাণে অত্যন্ত কম। তবে কোনো মা যদি সেই সামান্য পরিমাণে অ্যালকোহলও দিতে না চান, তাহলে পান করার দুই ঘণ্টা পরে সন্তানকে দুধ দিতে হবে। তিন, মা বিষণ্ণতারোধী ওষুধ খেতে পারেন।
চিকিৎসকের পরামর্শে বুকের দুধ খাওয়াচ্ছেন এমন মায়েরা বিষণ্ণতারোধী ওষুধ খেতে পারবেন। এ ধরনের ওষুধের কোনো ক্ষতিকর প্রভাব সন্তানের ওপর পড়ে না। যদিও বুকের দুধ খাওয়ানোর মধ্য দিয়ে প্রাকৃতিকভাবেই বিষণ্ণতা কমে বলে বৈজ্ঞানিক গবেষণায় দেখা গেছে। চার, একই ঘরে থাকার সুবিধা বেশি দিন থাকে না। আমেরিকার শিশু বিশেষজ্ঞদের সংগঠনের পরামর্শ হচ্ছে, জন্মের পর নিদানপক্ষে প্রথম ছয় মাস থেকে এক বছর যেন তারা মা বাবার সঙ্গে একই ঘরে থাকে। এর ফলে নবজাতক শিশুদের হঠাৎ মৃত্যুর হার রোধ করা সম্ভব। কিন্তু চিকিৎসকেরা বলছেন, একই ঘরে থাকার সুবিধা অল্প কয়েক মাসের মধ্যেই ফুরিয়ে যায়। অধ্যাপক ওস্টার বলছেন, কোনো মা বাবা যদি সন্তান নিয়ে একই ঘরে থাকতে চান, থাকুন যতদিন ইচ্ছা, কারণ এর ফলে নেতিবাচক প্রভাব পড়ে শিশুর ওপর এখনও এমন কোনো ফলাফল দেখতে পাননি গবেষকরা। পাঁচ, সন্তানকে কি বুকের কাছে কাপড় দিয়ে বেঁধে রাখতে হয়? অনেক প্রাচীন জনগোষ্ঠীর মানুষেরা এখনও ঘুমন্ত সন্তানকে পরিষ্কার কাপড় দিয়ে শক্ত করে বুকের কাছে বেঁধে রাখেন। গবেষণায় দেখা গেছে এটা শিশুদের জন্য ভালো। এর ফলে শিশু ভয় পেয়ে কেঁদে ওঠে না এবং শিশুর ঘুম ভালো হয়। তবে বুকের কাছে বেঁধে রাখার সময় শিশু যেন তার কোমর এবং পশ্চাৎদেশ ঠিকমতো নড়াচড়া করতে পারে সেটি নিশ্চিত করতে হবে। ছয়, বড়দের সঙ্গে সোফায় ঘুমিয়ে পড়া কি খারাপ? হ্যাঁ, গবেষণায় দেখা গেছে প্রাপ্তবয়স্ক কোনো মানুষের সঙ্গে শিশুরা সোফায় বা যে কোনো জায়গায় ঘুমিয়ে পড়লে শিশু মৃত্যুর হার কুড়ি থেকে ষাট শতাংশ পর্যন্ত বাড়তে পারে। অনেক সময় অসচেতনতার কারণে প্রাপ্তবয়স্ক মানুষের শরীরের নিচে চাপা পড়তে পারে বাচ্চারা। ফলে এটি একেবারেই করা যাবে না বলে নিষেধ করছেন অধ্যাপক ওস্টার। সাত, সন্তান জন্মের কতদিন পরে যৌনজীবন পুনরায় শুরু করতে পারবেন? যদিও সন্তান জন্মের পরবর্তী ছয় সপ্তাহ সেক্স করা উচিত নয় এমন একটি প্রচলিত ধারণা আছে, তবে গবেষণায় দেখা গেছে এর জন্য কোনো আদর্শ সময় নেই, নির্ভর করবে মায়ের শারীরিক অবস্থার ওপর। আট, টিকা নিতে হবে কি? সন্তানকে প্রয়োজনীয় সব টিকা অবশ্যই দিতে হবে। সেই সঙ্গে নিজের সুস্থতার জন্য প্রয়োজনীয় টিকা ও অন্যান্য চিকিৎসা নিতে হবে। নয়, বাচ্চাকে কি ঘুমের প্রশিক্ষণ দেওয়া উচিত? এ সংক্রান্ত কয়েকশো গবেষণা ঘেঁটে অধ্যাপক ওস্টার এই সিদ্ধান্তে পৌঁছেছেন যে বাচ্চাদের খুব অল্প বয়সেই ঘুমের একটি প্যাটার্ন ঠিক করা উচিত। তাহলে তাদের বাকি কাজ অর্থাৎ খাওয়া ও হজম প্রক্রিয়াও একটি নির্দিষ্ট নিয়মে চলবে। আবার একই সঙ্গে এতে মা বাবাদের উদ্বেগ, দুশ্চিন্তাও অনেকটাই কমে যায়। দশ, মাতৃত্বকালীন ছুটি কি নেওয়া উচিত? অনেক গবেষণায় দেখা গেছে জন্মের পর শিশুদের কিছু সময় মায়ের সঙ্গে একান্তে কাটানো প্রয়োজন। ফলে একজন মায়ের মাতৃত্বকালীন ছুটি নেয়ার ফলে সন্তান উপকৃত হয়। তবে মা যদি সবসময় বাড়িতে থাকেন তাতে সন্তানের ভালো হয় কিংবা তেমন কাজে আসে না, এ ধরনের কোনো ব্যাপারেই তেমন কোনো গবেষণা নেই।
এগারো, দিবাযত্ন বা ডে কেয়ারে থাকলে কি মায়ের সঙ্গে কম খাতির থাকে? এমন কোনো বৈজ্ঞানিক গবেষণা নেই। তবে সন্তানের সঙ্গে কাটানোর সময় কিভাবে কাটাচ্ছেন তার ওপর নির্ভর করে মায়ের সঙ্গে বাচ্চার কেমন খাতির থাকবে। বারো, দুই বছরের নিচে শিশু টিভি দেখবে? তিন থেকে পাঁচ বছর বয়সী শিশুরা টিভি দেখে অনেক কিছু শিখতে পারে। তবে টিভি দুই বছরের কম বয়সী শিশুদের চোখের ওপর খারাপ প্রভাব ফেলতে পারে, এমন মনে করেন কোনো কোনো চিকিৎসক। তেরো, ইন্টারঅ্যাক্টিভ পড়া শিশুদের জন্য উপকারী? শিশুদের কোনো বই থেকে পড়ে শোনানোর পর তাদেরকে সে নিয়ে নানা রকম প্রশ্ন করা যেতে পারে। এতে তাদের উপকার হয়। যেমন প্রশ্ন করা যেতে পারে, পাখিটার মা কোথায় গেল বলো তো? অথবা টুপির মধ্যে লুকানো বিড়ালটার এখন কেমন লাগছে বলো তো? এমন সব প্রশ্ন যার উত্তর অনেক রকম হতে পারে। এতে বাচ্চাদের চিন্তা করার ক্ষমতা বাড়ে। গ্রন্থনা অধ্যাপক মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor dot com, Meherpur.